চীনের মাথায় হাত। চীনের সবচেয়ে ধ্বংসাত্মক মিসাইল PL-15 ভারতের হাতে লেগেছে। অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান ভারতের বিরুদ্ধে ব্যবহার করে এই মিসাইল, কিন্তু এটা কার্যকর হয়নি, কারণ ভারতের মাটিতে পড়ে কোনো বিস্ফোরণ করেনি। পরে ভারতের DRDO এই মিসাইলকে সংগ্রহ করে। মাত্র 3 থেকে 4 মাসের মধ্যেই এটা রিভার্স ইঞ্জিনিয়ারিং করে এর থেকে উন্নত সব টেকনোলজি বের করেছে। এখন এই সব টেকনোলজি ভারতীয় মিসাইলে লাগানো হবে, আর এই মিসাইলের দুর্বল পয়েন্টগুলি আইডেন্টিফাই করে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমকে আরও মজবুত করা হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের মিসাইল ভারতের বিরুদ্ধে কোনো কার্যকর না হয়। ভারতের অস্ত্র মার্ক 2 মিসাইলে চীনের এই মিসাইল থেকে নেওয়া বেশ কিছু টেকনোলজি লাগানো হবে, যেমন QONT active radar seeker, dual pulse solid rocket engine, যেটা এই মিসাইলকে মার্ক 5 স্পিডে পৌঁছে দেবে, guidance algorithm, radar jamming system ইত্যাদি ইত্যাদি। অস্ত্র মার্ক 2 এর রেঞ্জ 200 কিমি করা হবে, যা চীনের PL-15 মিসাইলের রেঞ্জ 140 কিমির তুলনায় অনেক বেশি। এইসব দেখে এখন চীন মাথা ঠুকছে। নিকাম্মা পাকিস্তানকে কেন এই মিসাইল দিতে গেল তারা? ভারত এখন চীনের সবচেয়ে উন্নত টেকনোলজি কোনো পরিশ্রম ছাড়াই পেয়ে গেল। জয় হিন্দ, জয় ভারত।